আসসালামু আলাইকুম সবাইকে, আমি লিমন। আজকে আমি আপনাদের দেখাবো হলো EcomSniper দিয়ে কিভাবে আপনি আপনার প্রথম প্রোডাক্ট এআই দিয়ে লিস্টিং করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা আছি হলো অ্যামাজনে। তো আমরা এআই দিয়ে একটি প্রোডাক্ট লিস্টিং করব। তো আমরা বেস্ট সেলারে ক্লিক করলাম। বেস্ট সেলারে ক্লিক করার পরে আপনার পছন্দ মতো আপনি একটি প্রোডাক্ট ক্লিক করবেন। আমি এটা মোবাইল হোল্ডারের উপরে ক্লিক করলাম। তো এখানে যাব, যাওয়ার পরে পেজটা লোডিং হচ্ছে। তো আমরা এখন এই যে স্ন্যাপ টাইটেলে ক্লিক করব। স্ন্যাপ টাইটেল ক্লিক করার সাথে সাথে আমাদের এটা এই যে দেখতেছেন এআই দিয়ে এটা আমাদের এখানে আমাদের সবকিছু এসে পড়বে এআই এর মাধ্যমে। তো দেখতেছেন আমাদের টাইটেল সবকিছু চলে আসছে এআই এর মাধ্যমে। আমাদের প্রাইসও এখানে দেখতেছেন আপনি ওয়ান নাইন পয়েন্ট নাইন nine, মানে উনিশ পয়েন্ট নাইন নাইন, মানে অলমোস্ট বিশ ডলার। তো আমরা এটা আমরা এটা <clears throat> কমাবো। তো আমরা এটা কমাবো, আমরা কীভাবে ক্লিক করব, আমরা দেখব কত বিক্রি হচ্ছে। কীভাবে ক্লিক করার পরে আমরা দেন এখানে এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশ ডলার, আঠাশ ডলার, ঠিক আছে, ডলার। আচ্ছা, আমরা এটা থেকে কমিয়ে দেবো। জাস্ট আপনি এখানে এসে আপনার প্রাইস প্রাইসগুলো দেখবেন, ওরা কততে বিক্রি করছে ড্রপ শিপাররা। তো আমরা এখানে প্রাইস দিই একটা, আমরা ওয়ান নাইন পয়েন্ট থার্টি দিই, থার্টি। তো আমরা এখন এই যে আমাদের এই পাশে দেখতেছেন অপটিক লিস্ট, জাস্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে সাথে এই যে দেখতেছেন আমাদের এটা অটোমেটিকলি হয়ে যাবে। তো আমরা দেখি।
তো আমাদের প্রোডাক্টটা লিস্টিং হয়ে গেছে, অটোমেটিকলি এআই দিয়ে কমপ্লিট হয়ে করে দিয়েছে, আমাদের কোনো কিছু আর করতে হয়নি। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কীভাবে EcomSniper অটোমেটিকলি আপনার প্রোডাক্টটা অ্যামাজন থেকে ইবেতে লিস্টিং করে দিবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।